কুমিল্লার ১৪ গ্রামে বন্যার্তদের সেবায় অগ্রণী ভূমিকা পালন করছেন মেঘনা গ্রুপ। প্রতিষ্ঠানটি চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক উপজেলার কনকাপুত ইউনিয়নের বুদ্দিন গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মোস্তফা কামালের উদ্যোগে দুই ধাপে ১৫,০০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম দেখাশোনা করেছেন কনকাপুত আলহাজ নুরমিয়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহিবুল্লাহ ও যুব সমাজের আইডল খ্যাত কনকাপুত ইউপির সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন মজুমদার। বানবাসী সহ পুরো এলাকার মানুষের প্রশংসায় ভাসছেন তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ২১ আগস্ট রাতের ভারী বর্ষণ ও ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যায় কনকাপুত ইউনিয়নের সব গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়ে। পরদিন মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল বানবাসীদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেন। কনকাপুত আলহাজ নুরমিয়া ডিগ্রি কলেজ থেকে শুকনো খাবারগুলো ট্রাক্টর ভর্তি করে প্রত্যেক গ্রামের সামাজিক ব্যক্তিবর্গের নিকট হস্তান্তর করা হয়। সামাজিক নেতৃবৃন্দ পানিবন্দী মানুষের মাঝে সেই খাবার বিলিয়ে দেন। বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় বুধবার থেকে দ্বিতীয় ধাপে আবারও ৫,০০০ পরিবারের মধ্যে প্যাকেট ভর্তি চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ বিতরণ করা হচ্ছে। কনকাপুত ইউনিয়নের বানবাসীদের সেবায় এগিয়ে আসায় মেঘনা গ্রুপের কর্ণধার মোস্তফা কামালকে চৌদ্দগ্রামবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কনকাপুত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন মজুমদার বলেন, বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও দানবীর মোহাম্মদ মোস্তফা কামাল বানবাসীদের সেবায় তাৎক্ষণিক খাবারের ব্যবস্থা করছেন। সার্বক্ষণিক তিনি কনকাপুত ইউনিয়নের সমস্যাগ্রস্ত মানুষের খোঁজ খবর নিচ্ছেন।
আমরা কনকাপুত ইউনিয়ন এবং ১৪ গ্রামে যে বন্যা দুর্গত এলাকা হিসাবে আমাদেরকে রেড জোন করা হয়েছে, ডাকাতিয়া নদীর কোলঘেঁষে সেই অঞ্চলে বন্যা প্লাবিত অবস্থায় খুব ভয়াবহ অবস্থা দান করেছে, যেটা আমাদের এবং আমাদের পূর্বপুরুষদের জন্মের পরে আমরা এই কঠিন পরিস্থিতি আমরা মোকাবেলা কখনো করতে হয় নাই। এই দুর্যোগে আমরা হঠাৎ করে হওয়ায় আমাদের বিভিন্ন বাড়িঘর ডুবে, আমাদের নিচু অঞ্চল, উঁচু অঞ্চল, রাস্তাঘাট, অলিগলি সব কিছু পানিবন্দী হয়ে গিয়েছে। এমত অবস্থায় আমাদের মেঘনা গ্রুপের মাননীয় কর্ণধার, আমাদের এই বুদ্দিনের কৃতি সন্তান জনাব মোস্তফা কামাল সাহেব, উনি খবর পাওয়ার সাথে সাথে গত বৃহস্পতিবারে উনি ১০,০০০ মানুষের জন্য শুকনো খাবার এবং বিশুদ্ধ মিনারেল ওয়াটারের পানি সহ আমাদের এখানে প্রায় ১০ থেকে ১২,০০০ মানুষের খাদ্য সংগ্রহ আমাদের এখানে এসে পৌঁছেছে এবং এই কলেজকে ইউনিয়ন সহ অত্র অঞ্চলের আপনার আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এখান থেকে গত ৮-১০ দিন ধরে আমাদের কর্মকাণ্ড চলছে। আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ আমাদের টিচাররা, ছাত্ররা, এলাকার বিশিষ্ট স্বেচ্ছাসেবীরা সহ মিলিয়ে আমরা এখানে কার্যক্রম পরিচালনা করছি। ইতিমধ্যে আমরা প্রায় এই ১২,০০০ প্রথমে শুকনা খাবার আমরা ডিস্ট্রিবিউশন করেছি। এরপরে আমরা এখন আমরা আরও ৫,০০০ মানুষের জন্য ডাল, চাল, লবণ, তেল এবং আটা সহ পণ্য আমরা একটা প্যাক গিফট উপহার নিয়ে আমরা ইতিমধ্যে ৫,০০০ প্যাকেটের আরও কার্যক্রম ইতিমধ্যে চলমান অব্যাহত আছে। আজকে আমরা আশা করতেছি এই ২৭টি গ্রাম এবং ১৪ গ্রামের কিছু অঞ্চল সহ আমাদের পার্শ্ববর্তী নাঙ্গলকোটের যে অঞ্চলটা আছে এই অঞ্চলটা আমরা রিকভারি করবো ইনশাআল্লাহ। এবং আমি ব্যক্তিগতভাবে কনকাবতীর সন্তান হিসাবে আমাদের মোস্তফা কামাল সাহেবকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। দেশের এই দুর্যোগ মুভমেন্টে এবং এই মেঘনা গ্রুপ MGI যে অবদান রেখেছে এটা অত্যন্ত স্মরণীয় থাকবে এবং আমি মনে করি রাষ্ট্রের নলেজেও থাকা দরকার। এই জাতীয় ব্যবসা প্রতিষ্ঠান যারা করেছেন, গড়েছেন, ওনাদের কারণে আমরা এলাকাবাসী উপকৃত। সেজন্য আমি মাননীয় চেয়ারম্যান জনাব মোস্তফা কামালকে আমরা অভিনন্দন জানাই।
আপনারা জানেন, গত এক সপ্তাহ পূর্বে ১৪ গ্রামের বিভিন্ন এলাকা বন্যায় মারাত্মকভাবে প্লাবিত হয়েছে, অনেক ঘর বাড়ি পানিতে নিমজ্জিত হয়েছে। আমাদের কনকাপৈতে অবস্থিত আলহাজ নূর মিয়া কলেজ, এই কলেজের আশেপাশে বিভিন্ন গ্রাম রাস্তা রয়েছে, সব কিছু পানিতে নিমজ্জিত হয়েছিল। আমি এখানে অবস্থান করে সব কিছু আমি নিজেই দেখেছি, মানুষের কষ্ট দেখেছি। এই খবর শুনে আলহাজ নূর মিয়া কলেজ এর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোস্তফা কামাল, যিনি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডাইরেক্টর, তিনি শুনে সাথে সাথে অত্র এলাকার পানি প্লাবিত ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত সকল জনসাধারণের কষ্ট লাঘব করার জন্য কি করা দরকার, দ্রুত সময়ের মধ্যে তিনি শুকনা খাবার পাঠিয়েছেন ১০,০০০ লোকের কমপক্ষে। আমরা কলেজের সকল শিক্ষক মণ্ডলী, আমার সহকর্মীদের নিয়ে, সকল কর্মচারীদেরকে নিয়ে এবং এলাকার সকল স্তরের লোকজন সহকারে সবাই অতি উৎসাহে এই ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করেছি। পরবর্তীতে আরও ভারী খাবার যখন পানি কমে গিয়েছে যেন রান্না করে খেতে পারে, আরও ৫,০০০ খাবার পাঠানো হয়েছে। সেই খাবার বিতরণও শেষ পর্যায়ে রয়েছে, আজকে এটা শেষ হবে। আমি এতে এই বিতরণের মধ্যে আমি বিভিন্ন এলাকা নিজেই ঘুরেছি, দেখেছি, মানুষের মধ্যে আত্মতুষ্টি আমি দেখেছি, উৎসাহ দেখেছি এবং যারা বিতরণ করেছেন এবং যারা এই ত্রাণগুলি পান নাই তারা বিতরণ করেছেন, যারা পাওয়ার যোগ্য তারা পেয়েছেন। এতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি কলেজের পক্ষ থেকে এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব মোস্তফা কামাল সাহেবকে এই উদারভাবে এই সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং তার দীর্ঘায়ু এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এই বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণের জন্য। আর আমাদেরকে এই মহতি উদ্যোগে সহযোগিতা করেছেন আমাদের মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সম্মানিত চেয়ারম্যান আর আমাদের আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজেরও চেয়ারম্যান এই জনাব মোস্তফা কামাল সাহেব। আমরা স্যারকে আমাদের ছাত্রদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমরা আলহাজ নূর মিয়া কলেজ প্রশাসন এবং শিক্ষার্থীরা বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। ত্রাণ সামগ্রীর পরবর্তীতে আমরা তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করব।